আমাদের সোনার বাংলাদেশ ফসলের শ্যামল প্রান্তরে ভরা। তবে এই সবুজ ক্ষেত সবসময় থাকে নানান প্রতিকূলতার মুখে। ধানের মাজরা পোকা কৃষকের এক কঠিন শত্রু। এরা ধান গাছের কাণ্ড ছিদ্র করে, ফলস্বরূপ গাছ দুর্বল হয়ে পড়ে, কমে যায় ফলন। মাজরা পোকার আক্রমণে দিশেহারা? আর নয় চিন্তা। Standard Crop Care Bangladesh Limited নিয়ে এসেছে আপনার সমস্যার সমাধান, টমাস ৯৫ এসপি। টমাস ৯৫ এসপি একটি শক্তিশালী কীটনাশক, যা ধানের মাজরা পোকাকে কার্যকরভাবে দমন করে। এর বিশেষ ফর্মুলেশন পোকাকে দ্রুত কাবু করে এবং আপনার ফসলকে রক্ষা করে। ব্যবহার করাও খুব সহজ। সঠিক মাত্রায় টমাস ৯৫ এসপি মিশিয়ে আপনার ধান খেতে স্প্রে করুন। নিয়মিত ব্যবহারে আপনার ফসল থাকবে মাজরা পোকার আক্রমণ থেকে সুরক্ষিত। টমাস ৯৫ এসপি, আপনার ফসলের সুরক্ষা, আপনার হাসি। এগিয়ে চলুন সমৃদ্ধির পথে। Standard Crop Care Bangladesh Limited, ফসলের বন্ধু, কৃষকের পাশে।